আসসালামু আলাইকুম। এটা হলো নারকেল পুলি, তবে এটা আমি আজকে তেলে ভাজি নাই, এটাকে আমি করছি ভাপে। এটা আমার শাশুড়ি বানাতো, তো আমার হাজব্যান্ড খেতে চাইছে, ভাবলাম বানাই, একদম হেলদি। এই যে দেখেন একদম ভিতরে পুরো নারিকেলের ঠাসা, আর খেতে কিন্তু মজা অবশ্যই, যে কোনো পিঠেই তো মজা। তা আমি এখানে বেশি বানাবো না, জাস্ট দু কাপ পানি দিয়ে দিছি। দু কাপের মধ্যে আমি আড়াই কাপ চালের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি আটাটা একটু ভালো করে ধরে ঠান্ডা হলে তারপর ভালো করে এটা মথে নিব। আর আমি নারকেল নারকেলকে আগে ভেজে রাখছি গুড় দিয়ে। আর আমি কিভাবে বানাচ্ছি দেখেন আমি। আর আটাটা খুব ভালো হয়েছে, হাতের সাথে লাগতেছে না, এভাবে হাত দিয়ে বানাবো। আর এই যে নারকেলগুলোকে আমি গুড় দিয়ে আগে ভেজে রাখছি, এখন এভাবে করে দিয়ে হাত দিয়ে জাস্ট আমি এই যে এভাবে করে আটকাই দিব, বাস লক হয়ে গেছে। এগুলো ভাপে দিলে বেশি মজা, একদম জুসি জুসি, খেতে অনেক ভালো লাগে। আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এগুলোকে আবার অনেকে মোট গজ্জাও বলে। আমার হাজব্যান্ড বলে যে ওরও তো চিটাগনিয়ান, ও বলতেছে এগুলোকে মোট গজ্জা বলে। আমি এটা নিয়ে আবার হাসতেছি। যে ছোট ছোট করে বাস বানাই ফেলতেছি আমি সবগুলা। সুন্দরই হচ্ছে, খারাপ হচ্ছে না, তবে বেলে করলে মনে হয় আর বেশি ভালো হতো। তা আমি না মানে বেলার ঝামেলা ছাড়াই এভাবে করে ফেলছি সব। এরপরে একটা বড় গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি নিচে পানি বসাই, বাস ভাপে বসাই দিছি। এটা ফর্টি মিনিটস লাগবে, ফর্টি মিনিটসের মধ্যে একদম সুন্দর এটা ভাপ হয়ে যাবে। এই যে দেখেন ফর্টি মিনিটস হয়ে গেছে, পুরোটা হয়ে গেছে, একটু একটু ফেটেও গেছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।